তিনটা বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি। ছাগলের আমরা একটু জানার চেষ্টা করবো কাকার কাছ থেকে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন? তিনটা বাচ্চা না, বাচ্চা সহ মা ছাগল না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসছি আমরা ঐতিহ্যবাহী ছাগলের হাটে। দেখুন দুইটা ছাগল। ভাই কত নিয়ে গেলেন এটি?
ভাই 32,000।
32,000। ওজন কত কেজি হবে ছাগল?
ভাই 36 কেজি।
পালন করার জন্য না জবাই করার জন্য?
জবাই
জবাই করার জন্য। আচ্ছা, আকিকার জন্য না। ধন্যবাদ। দর্শক, আমরা প্রতিমধ্যে এক জোড়া ছাগল দেখতে পারলাম, খাসি ছাগল, 32,000 টাকা কিনে নিয়ে গেল। তো দর্শক, আমরা এখন যাচ্ছি ঐতিহ্যবাহী আপনাদের প্রিয় কাইতলা হাটে। দেখুন এই যে এখানে দুটো বাচ্চা ছাগল নিয়ে যাচ্ছে। ভাই কত দিয়ে কিনে নিলা? 5.5। দুইটা কি পাটি বাচ্চা? একটা খাসি একটা পাটি। দেখুন একটা খাসি একটা পাটি। এটা কি পাটির বাচ্চা না খাসির বাচ্চা? খাসির বাচ্চা। কিনা পালন করবেন না? কিনলেন নাকি? ও ওই দুইটা কিনে নিলেন না, এটা বিক্রি করার জন্য। এটা বিক্রি করলেন না কেন? আচ্ছা দর্শক, আমরা দেখুন আমরা যাচ্ছি কাইতলা হাটে, আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আজকে 4 অক্টোবর 2025 রোজ শনিবার। আমি দেখুন আমি এখানে দেখতে দুইটি ছাগল বাচ্চা দেখতে পাচ্ছি। বাইরে কিনলেন নাকি ভাই? দর্শক দেখুন এখানে দেখতে পাচ্ছি দুইটা বাচ্চা ছাগল। আমরা ভিতরে প্রবেশ করব, চলুন। এই যে দেখতে পাচ্ছি সামনেই কাইতলা হাটে। আমরা কাইতলা হাটে ছাগলের জন্য কিন্তু বিখ্যাত। গ্রামগঞ্জের আনাচে কানাচে থেকে এই ছাগলগুলো নিয়ে আসে। আমি সেখানেই আপনাদের ঘুরে ঘুরে সেই হাটটাই বিস্তারিত তুলে ধরার চেষ্টা করি, যে হাটে প্রচুর পরিমাণে বাচ্চা ছাগল, মা ছাগল এবং খাসি ছাগল, সব ধরনের ছাগল এবং তোতাপুরি, জার্সি সব কিছুই, জার্সি জাতের ছাগলগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছি দেখুন তিনটা বাচ্চা সহ ছাগল। দেখুন দর্শক আপনারা, আমি আপনার দূর থেকে দেখাই, তিনটা বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি। ছাগলের আমরা একটু জানার চেষ্টা করবো কাকার কাছ থেকে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন? তিনটা বাচ্চা না, বাচ্চা সহ মা ছাগল না? দর্শক দেখুন একটি মা ছাগল আর এই তিনটা কি পাটির বাচ্চা না বাচ্চাগুলো সব খাসি না পাটি? খাসি। দেখুন তিনটা খাসির বাচ্চা। কেমন দরদাম যাচ্ছে আমরা একটু জানানোর চেষ্টা করব। কেমন দরদাম বলছে কেমন কাকা?
তিনটা কয় 6,000, একটা কয় 6,000।
তিনটা বলে এই তিনটা 6,000 আর ওই একটা বলে 6,000। এবার এসে কি 12,000 টাকা বলে। আপনি কত চাচ্ছেন?
আমি তিনটা 8,000 কেটে দিচ্ছি।
এই যে বাচ্চা তিনটা না? দর্শক দেখুন কাকা এই তিনটা বাচ্চা আপনার এই যে দেখুন এই তিনটা 8,000 টাকা কেটে দিয়েছে। আর ওই মা ছাগলটা
মা ছাগলটা 6,500
6.5 কেটে দিয়েছেন না? এটা কয় দাঁতের? এটা
তার দুধ দেই না।
দাঁত দেখেন না, নিজে পালন করেন না, কিনছেন না।
না,
দর্শক দেখুন কাকা কিনে কিনে নিচ্ছে। তো 6.5 মা ছাগলটা কেটে দেয়, আর এটা আপনার ৭,০০০ টাকায় বাচ্চা তিনটা বলে দিয়েছে। দর্শক আরও আমরা দেখাবো সামনে, দেখুন প্রচুর পরিমাণে ছাগল উঠেছে, আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছি পাঠা ছাগলও দেখতে পাচ্ছি, মা ছাগলগুলো বেঁধে রেখেছে, হয়তো কেনা নিয়ে গেছে, সেগুলো দেখানোর চেষ্টা করি। দেখুন দর্শক, এখানেও দেখতে পাচ্ছি একটি মা ছাগল, দেখুন খুব সুন্দর। আমরা একটু জানার চেষ্টা করব। এখানে একটি মা ছাগল দেখতে পাচ্ছি ভাই, আসসালামু আলাইকুম ভাই। দেখুন দর্শক মা ছাগল একটি দেখতে পাচ্ছি সুন্দর, ভাইয়ের কাছ থেকে একটু জানবো। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? ভালো আছেন? আজকে কেমন কেনাকাটা কেমন করলেন? বেশি কি পূজার কারণে বেশি? দর্শক দেখুন কাকা আমার কিন্তু মস্ত বড় একজন ব্যাপারী <laughs> আমাদের অঞ্চলের। আজকে ছাগল মনে করছে দাম মনে হয় বেশি। আমরা একটু ভাইয়ের কাছে ভাই এটা কেমন দরদাম হচ্ছে, কেমন বড় ভাই?
6.5 6 বলতেছে।
6.5 6 বলতেছে না? মা ছাগল এটা কি বিয়ে হয়েছে নাকি?
না, অবশ্যই 4 মাস।
ভর্তি কয় মাস? 4 মাস। দর্শক দেখুন 4 মাসের ছাগল, ভর্তি 4 মাস। দেখি কাকায় দরদাম বলছে, আপনি কত কন? ৪,০০০ টাকা। দর্শক দেখুন দাম দর হচ্ছে, কত হলে দিবে দেখবো। দেখুন দেখুন দরদাম হচ্ছে, কত কয়? 6 কয়, 6 বলতেছে, উনি 4 বলে না। দর্শক দেখুন তা ওনারা দরদাম বলছে, 4 বলছে, 5 বলতেছে। দর্শক আমরা আরো কিছু দেখাই। দেখুন এখানেও একটি মা ছাগল দেখতে পাচ্ছি, আমরা সামনে দেখাবো। দর্শক চলুন সামনে যাই, এগিয়ে যাই। এখানে একটি মা ছাগল দেখতে পাচ্ছি, পাটি ছাগল। এই পাটি ছাগলটার দরদাম জানার চেষ্টা করবো। দেখুন পাটি ছাগল। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
চলে ভালো আছে।
ভালো আছেন? আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মোটামুটি তো ভালোই দেখতে পাচ্ছি।
মোটামুটি ভালো। আপনি কয়টা নিয়ে আসছিলেন ছাগল? দর্শক দেখুন, এটা কি পাটি না? পাটি ছাগল। দর্শক দেখুন গৃহস্থ, হ্যাঁ আমি জানি, সমস্যা নেই। দেখুন এক গৃহস্থ কাকার সাথে আমরা কথা বলবো। কাকা এটা পালন করে নিজের। বাড়িতে কতগুলো ছাগল পালন করেন?
আমার আরো দুই তিনটা আছে বাড়িতে,
2-3টা আছে। ছাগল পালনে কি লাভবান হওয়া যায়?
লাভবান আছে পালালে।
আছে না?
হ্যাঁ,
কি ধরনের ছাগল পালনে আপনারা লাভবান হওয়া যায় ভালো?
খাসি বৈরাগী দৌড়ায়
খাসি ছাগলের না? দর্শক দেখুন এই যে আমরা পাটি ছাগল, এটা একটু জানবো যে কত টাকা দাম হচ্ছে।
আইলে আবার বাচ্চা হইব, ওটা লাভবান।
ওইটাই লাভবান। এটা কেমন দরদাম হচ্ছে?
এটা 3000 টাকা।
৩,০০০ টাকা বলতেছে। আপনার চাওয়া কেমন?
আমি তো 5000 চাই, 4500 বলে।
মানে ৪,৫০০ কেটে দিয়েছেন। দর্শক দেখুন এটা এই যে পাটি ছাগল, এটা ৩,০০০ টাকা গ্রাহক দাম বলতেছে। তো কাকা ৪.৫ পর্যন্ত কেটে দিয়েছে, ৫,০০০ টাকা চাওয়া ছিল, ৪.৫। ধন্যবাদ কাকা। দর্শক আমরা আরও দেখুন আরও কিছু ছাগলের বা মা ছাগলগুলো দরদাম জানানোর চেষ্টা করব। এপাশেও দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর ছাগল সামনে বেঁধে রেখেছে।
সেগুলো একটু তুলে ধরি আপনাদের মাঝে। দেখুন দর্শক, এখানে দেখতে পাচ্ছি বাচ্চা ছাগল, এখানেও বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি। দেখুন খুব সুন্দর ছাগল ভাই নিয়ে আসছে, সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, বাজার মোটামুটি ভাই ভালো।
বাজার কেমন আজকে? মোটামুটি। হ্যাঁ, আপনি তো ছাগলের ব্যাপারী না, ব্যবসা করেন। এটি কি পাটি না খাসি? দেখুন দুইটা খাসি, আমরা খাসির বাচ্চা, বাচ্চা না এটি? এগুলো দরদাম কেমন হচ্ছে?
এই জোড়া ভাই 14,000 বলতেছে,
14,000 গ্রাহক বলতেছে, আপনি কেমন চাচ্ছেন?
আমি 16,000 চাই, 16,000।
16,000 চাচ্ছেন। ইনশাল্লাহ বিক্রি হবে। দর্শক দেখুন 14,000 টাকা এই দুইটা বলতেছে পালন করার জন্য। ভাইয়ের চাওয়া হচ্ছে 16,000 টাকা। দেখুন অনেক সুন্দর খাসির বাচ্চা দুটি। এখানেও আমরা দুইটা দেখতে পাচ্ছি, এটাও খাসির বাচ্চা মনে হয়। আমরা একটু জানবো খাসির ছাগল, আমরা একটু জানবো কাকার কাছ থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আজকে বাজার কেমন মনে হচ্ছে?
মোটামুটি ভাই,
মোটামুটি বাজার আজকে মোটামুটি। এই যে খাসি নিয়ে আসছেন, এগুলো কেমন দরদাম হচ্ছে?
ওই ভাই 23-24 কয়,
23-24 না? এটা ওজনে কত কেজি হবে মাংস দুইটাই জোড়ায়?
ওটা ওজনে 26-27 কেজি হবে।
26-27 কেজি হবে, মানে দুইটাই না? এবারে 26-27 কেজি হবে। 23-24 দাম হচ্ছে। বাইরের চাওয়া কেমন আপনার?
আমার চা 32।
32 চাওয়া না? ধন্যবাদ। দর্শক দেখুন 32 চাওয়া আছে, তো 23-24 পর্যন্ত দাম হয়েছে। ওজনে 26 কেজি হবে। দাঁত আছে না বড় এগুলো? কয় দাঁতের এগুলো? এটা 2 দাঁত আর এটা 4 দাঁত। দর্শক 2 দাঁত এবং 4 দাঁতের ছাগল এটা। দর্শক আমরা আরও কিছু দেখাই, আপনারা সঙ্গে থাকুন। আমরা এক এক করে বাচ্চা ছাগলগুলো তুলে ধরার চেষ্টা করেছি, এবারও বাচ্চা ছাগল মা ছাগলগুলো তুলে ধরার চেষ্টা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা খাসি, দেখুন আমরা একটু জানার চেষ্টা করব কাকার কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই। এই তো ভালো ভাই, ভালো না, খুব একটা ভালো না আজকে।
বাজার কেমন আজকে? তাহলে হাসি দেন একটা। দর্শক দেখুন খুব একটা ভালো না বলতেছে, তো আমরা একটু জানবো এটা কত খাসি তো না এটা না? এটা কেমন দরদাম হচ্ছে? কেমন?
14,000 টাকা বলতেছে,
14,000 টাকা দাম বলতেছে। দর্শক এটা 14,000 টাকা বলতেছে এই খাসিটা। দেখুন তো আমরা জানবো কত কত আপনি কেমন হলে ছাড়বেন, বিক্রি করবেন?
আমি 16,000 টাকা করে ছাড়বো।
16,000 টাকা হলে ছেড়ে দেবেন। মাংস কত কেজি হতে পারে?
এটাই 17-18 কেজি হতে পারে।
হ্যাঁ, 17-18 কেজি হবে। আচ্ছা ধন্যবাদ। দর্শক দেখুন 16,000 টাকা হলে বিক্রি করে দেবে, 14,000 টাকা পর্যন্ত দাম উঠেছে আজকের এই বাজারে ওনার খাসিটা। আমরা এখানে একটা তোতাপুরি রাম ছাগল দেখতে পাচ্ছি, আমরা দেখাই সেটা। দেখুন দর্শক অনেক সুন্দর খাসি ছাগল, একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভালো আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কাইতলা হাটে বাজার কেমন মনে হচ্ছে, ছাগলের বাজার?
বাজার তো দাম কম কমই। আমি আহিনি কাইতলারে, জীবনে প্রথম কাইতলারে খাসি নিয়েছি।
প্রথম আসছেন না আপনার, তার মানে পালন করেন মানে নাকি আপনার কি নিজের পালন করা ছাগল?
হ্যাঁ প্রথম। হ্যাঁ
দর্শক দেখুন পালিত ছাগল নিয়ে আসছে, কেমন দরদাম হচ্ছে একটু জানার চেষ্টা করি। তো আজকে বাজারে কেমন গ্রাহক কেমন দাম বলছে আপনার?
আমারটা দাম করে মনে করেন যে 11.5, 10, 8, 9।
8, 9, 10 এরকম, 11.5।
হ্যাঁ হ্যাঁ
আপনি কেমন হলে বিক্রি করবেন?
আমি 13, এই 12.5, 13 এরকম হলে বিক্রি।
12.5-13 হলে বিক্রি করে দেবেন। এটা কত কেজি ওজন হবে মাংসের জন্য নিলে? ওটাও আইডিয়া নাই না? আচ্ছা এই আপনার এটা কয় দাঁতের?
চার দাঁতের। ধন্যবাদ দর্শক। দেখুন চার দাঁতের এটা আপনার 12.5-13 হলে ছেড়ে দিবে এই ভাই। এই দেখুন এটা রাম ছাগল একটা। আমরা আরো কিছু মা ছাগল দেখানোর চেষ্টা করি। এখানে বেঁধে রেখেছে সুন্দর সুন্দর মা ছাগলগুলো। দেখুন এখানে বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি, মা ছাগলগুলো। এখানে দুইটা বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি আমরা। এই দুইটার দাম জানার চেষ্টা করবো একটু, দর্শক সঙ্গে থাকুন। দেখুন বাচ্চা ছাগল দুইটা খুব সুন্দর পাটি ছাগল, একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই। ভাই কি ব্যস্ত? আমরা একটু জানি ভাই কেমন দরদাম হচ্ছে কেমন?
মোটামুটি।
এটা বাচ্চা কি দুইটা কি পাটি না খাসি? দুইটাই খাসি না? দেখুন দর্শক দুইটাই খাসির বাচ্চা, খুব সুন্দর সুন্দর। কেমন দরদাম হচ্ছে কেমন মিয়া ভাই?
মোটামুটি দাম।
মোটামুটি দাম হচ্ছে। এটা কি আপনি নিজে পালন করেন আর পালন করেন?
জি, পালান বাড়ির থেকে আনছি।
কতগুলো পালন করেন?
আছে 7-8টা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকে মানে নিয়ে আসছেন, বাজার কেমন মনে হচ্ছে, কম না বেশি?
একটু কম কমই তো লাগতেছে।
কম কমই। কোন জায়গা থেকে আসছেন আজকে?
জি, আমি আসছি গেছোয়া দেওদিঘি থেকে।
এই দেওদিঘির থেকে না?
জি,
আচ্ছা দর্শক দেখুন দুইটা খাসির বাচ্চা নিয়ে আসছে। তো সর্বশেষ কত গ্রাহক কত বলছে দাম?
৬,০০০ টাকা বলছে।
৬,০০০ টাকা বলছে। আপনি কেমন হলে বিক্রি করে দিবেন?
জি, আমি কিছু আর কিছু বেশি হইলে বিক্রি করবো আর কি।
আর কিছু হলে বিক্রি হলে দিবেন। দর্শক দেখুন ৬,০০০ টাকা দাম হয়েছে এই দুইটা খাসির বাচ্চার, আর কিছু হলেই বিক্রি করে দিবে ভাই। ধন্যবাদ দর্শক।
জি আচ্ছা।
আমরা আরো কিছু দেখুন, এই যে এখানে একটা পাঠার দাম হচ্ছে, পাঠা। হ্যাঁ এখনো পাঠাগুলো দেখুন, এই যে পাঠাটা দেখতে পাচ্ছি। দেখুন দর্শক পাঠা, এই দেখুন পাঠা ছাগল। কত কয় কাকা? কাকা কেমন দরদাম হচ্ছে? দেখুন দর্শক এখানে দেখতে পাচ্ছি পাঠা ছাগল, এটা বিক্রি হয়ে যাবে হয়তো। দেখুন দর্শক আমরা এই পাশেও দেখতে পাচ্ছি বাচ্চা ছাগলগুলো, সুন্দর সুন্দর বাচ্চা ছাগল নিয়ে আসছে, সেগুলো একটু দরদাম জানার চেষ্টা করি। দেখুন এখানে দুটো বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, মুরব্বী নিয়ে আসছে। দাদু কেমন আছেন? কেমন আছেন দাদু?
ভালোই আছি।
আজকে বাজার কেমন মনে হচ্ছে কাইতলা হাটের?
আছে একরকম একরকম আছে।
আর কি কি ছাগল নিয়ে আসছেন? খাসির বাচ্চা না পাটির বাচ্চা? একটা খাসি একটা পাটি। পাটি কোনটা? এটা পাটি না? আচ্ছা এটা পাটি আর এটা খাসি। দুইটা জোড়ায় কেমন দরদাম হচ্ছে কেমন জোড়ায়?
৬,০০০, ৬,৫০০।
৬,০০০ ৬,৫০০। আরে দর্শক দেখুন এই দুইটা জোড়ায় দাম হচ্ছে ৬,০০০ ৬,৫০০। আপনি কেমন হলে বিক্রি করে দিবেন কাকা? দাদু ৭.৫ হলে বিক্রি করে দিবেন।
৭।
তো অল্পের জন্য আটকে আছেন, হয়ে যাবে ইনশাল্লাহ, বিক্রি হয়ে যাবে। দাদু দেখুন দাদু দুইটা ৭ হলে বিক্রি করে দিবে, ৬.৫ পর্যন্ত দাম হয়েছে দর্শক। দেখুন দর্শক খুব সুন্দর সুন্দর ছাগল উঠেছে কিন্তু আজকের হাটে। আমরা কিন্তু সেগুলো আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। দেখুন এখানে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ছাগল বিক্রি হয়ে যাচ্ছে আজকে কাইতলা হাটে। আর কাইতলা হাট থেকে আমি একদম সরাসরি আজকে দেখাচ্ছি। আজকে হচ্ছে ৪ অক্টোবর ২০২৫। এখানে দুটো বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি সুন্দর, আমরা একটু দেখাই এগুলো কেমন দরদাম চাচ্ছে। খাসির বাচ্চা? আচ্ছা দেখুন ভাই দুটো খাসির বাচ্চা নিয়ে আসছে সুন্দর। একটু জানবো ভাই কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে বাজার কেমন মনে হচ্ছে?
মোটামুটি
এই যে খাসির বাচ্চা নিয়ে আসছেন দুইটা, এই দুইটার কেমন দরদাম হচ্ছে কেমন?
কেউ ৫.৫ কয়, ৬,০০০ কয়।
৫.৫, ৬। দেখুন ৫.৫, ৬ বলে এই দুইটা খাসির দাম, ৫.৫ও বলে আবার। তা আপনি কেমন চাওয়া আজকে?
আমার ৬,০০০ টাকা তো ভালো হইতো বেচা হলে।
৬,০০০ টাকা হলে ভালো হতো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, থাকেন একটু ধৈর্য ধরে থাকলে বলে ধৈর্যের ফল মিষ্টি হয়, হয়তো বিক্রি হয়ে যাবে। দর্শক, এই ছিল দেখুন আজকের কাইতলা হাট থেকে সরাসরি আপনাদেরকে বাচ্চা ছাগল, মা ছাগল এবং খাসি ছাগলগুলোর দরদাম জানানোর চেষ্টা করলাম। তো কেমন লাগলো দর্শক? দেখুন এই পাশেও কিন্তু অনেক তোতাপুরি ছাগলগুলো বেঁধে রেখেছে, এই দেখুন এই পাশে দেখুন। এই ছিল আজকে থেকে কাইতলা হাট থেকে সর্বশেষ আপডেট। তো কেমন লাগলো কমেন্ট করবেন, আর আপনাদের প্রিয় চ্যানেল প্রিয় ছাগলের হাট থেকে যারা ভিডিওগুলো দেখেন তাদের জন্য আজকে এখানে বিদায় নিব। আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।